আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি। খুব সহজেই তৈরি করে নিতে পারেন গোলা রুটি। চলেন মূল ভিডিওটি দেখি। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব একটি ডিম। ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেব পানি, অল্প অল্প করে পানি দেব আর গুলিয়ে নেব, গোলা তৈরি করে নেব। গোলানো হয়ে গেছে। বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর আমি আবার একটু মিক্স করে নেব। চলে যাব ভাজতে। এখানে আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এখন আমি রুটিগুলো ভেজে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি উল্টিয়ে নেব। আর এই রুটিটা অনেকটা নরম হয়, খেতে অনেক ভালো লাগে। আমার বেশিরভাগই এই গোলা রুটি বানানো হয়। রুটির মতোই সুন্দর ফুলে গেছে, দেখতেও ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এভাবে আমি সবগুলাই ভেজে নেব। হয়ে গেল আমার গোলা রুটি বানানো। সাথে আমি মসুর ডাল ভুনা করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খুদা হাফেজ।